এই ফেফেটা দেখলে সুখ জ্বলে, খাইতে পারি না সুখ জ্বলে। আমার হাতের ফেফে গাছে যে দেখেন কি পরিমাণ ফেফে তো চালা দিলে, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে দেখেন আমি পুরোটা গাছ দেখাইতেছি কত সুন্দর করি, কি প্রচুর পরিমাণ ফেফে তো চালা দিলে, পাঁচ হইতে ছ হাত আছে চালা দিলে উপরের দিকে, উপরের দিকে পাঁচ হইতে ছ হাত আছে। আল্লাহ দিলে আল্লাহ রসুল তো আজ কি পরিমাণ পাকিয়া বলে। ঠিক আছে ভাই, দেখছেন এই যেটা কত বড়, মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই আমার হাতের কষ্টর গাছ, কিন্তু আমার আমার কিসমত জুটবে না, বুঝছেন? এটা আমার কিসমত জুটবে না, এক একটা ভেবে আমার কিসমত জুটবে না। এই যে দেখেন কতটুক উপরের দিকে, এই পাঁচ হইতে ছয় হাত, এই পাঁচ হইতে ছয় হাত ফেফে উপরের দিকে আছে আল্লাহ দিলে, দেখছেন নি? এই ফেফেটা দেখলে সুখ জ্বলে, খাইতে পারি না সুখ জ্বলে। এই ফেফেটা দেখলে সুখ জ্বলে আমার, বহুত কষ্ট ইয়া কি করবো। এই ফেফেটা নিম্নে নিম্নে কমার গান আড়াই কিলো তিন কিলো হইব, তিন তিন কিলো উপরে যাবে আল্লাহ দিলে, তিন কিলো উপরে যাইব। এই যে দেখেন কি পরিমাণ ফেফে ধরছে আল্লাহ দিলে, অনেক প্রচুর পরিমাণ ফেফে ধরছে, চারিদিক দিয়ে ফেফে, শুধু ফেফে আর ফেফে, অনেক প্রচুর পরিমাণ ফেফে ধরছে। যদি আমার ভিডিওটা ভালো হয়ে থাকে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, ঠিক আছে ভাই? ওকে, আল্লাহ হাফেজ।